সিরিয়ায় ইসলামিক স্টেট is জঙ্গিদের বিরুদ্ধে বড় ধরনের সামরিক হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, আমেরিকান সেনাদের ওপর সাম্প্রতিক হামলার জবাবে এই প্রতিশোধমূলক অভিযান পরিচালনা করা হয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, শুক্রবার ১৯ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সিরিয়ার বিভিন্ন অঞ্চলে আইএসের ডজনেরও বেশি ঘাঁটি, অস্ত্রভাণ্ডার ও অপারেশনাল কেন্দ্র লক্ষ্য করে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এর আগে সিরিয়ার পালমিরা অঞ্চলে এক হামলায় দুইজন মার্কিন সেনা ও একজন বেসামরিক দোভাষী নিহত হন। ওই হামলার জন্য ইসলামিক স্টেটকে দায়ী করা হয়। এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র এই সামরিক অভিযান শুরু করে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের তথ্য অনুযায়ী, যুদ্ধবিমান ও হেলিকপ্টার ব্যবহার করে হামলা চালানো হয়। আইএসের কমান্ড সেন্টার, লজিস্টিক হাব ও অস্ত্র মজুদ ধ্বংস করা হয়েছে। অভিযানটি ছিল নির্ভুল ও লক্ষ্যভিত্তিক। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা বলেন, এই হামলা একটি স্পষ্ট বার্তা, আমেরিকান সেনা বা স্বার্থের ওপর হামলা হলে তার কঠোর জবাব দেওয়া হবে। তারা আরও জানান, এটি কোনো নতুন যুদ্ধ শুরুর ইঙ্গিত নয়, বরং সন্ত্রাসবিরোধী প্রতিশোধমূলক পদক্ষেপ। সিরিয়ার পক্ষ থেকেও জানানো হয়েছে, তারা দেশ থেকে আইএস নির্মূলে আন্তর্জাতিক প্রচেষ্টাকে সমর্থন করে। মধ্যপ্রাচ্যে নতুন করে অস্থিরতা বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। হামলার পর সিরিয়ার বিভিন্ন এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। আইএসের ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি।